অনেস্টলি আমার ধারণা আমাকে বড় পর্দা লাক ফেভার করে না। মানে যখন ব্যাটে বলে মিলে যায় তারপরে কেন যেন আর কাজটা হয় না। মানে এই করতে করতে আমার হোল লাইফটা গেছে। তা এখন আর আমি কোনো কিছু বলি না যে ও করব, যদি আমার ভাগ্যে থাকে বা যদি এরকম কোনো কিছু হয় তখন আসলে তখনকারটা আসলে তখনই বলবো, মানে শুরুতেই কোনো কিছু বলতে চাই না আর।
আচ্ছা, অনেক দর্শক আপনার ইয়েতে কমেন্ট করে, তারা শাকিব খানের সঙ্গে আপনার মুভি চায় বড় পর্দার সিনেমা, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
আমার তো ওনাকে ছোট থেকেই অনেক, মানে আমি যখন ছোট, যখন আমি মাত্র কাজ করতে এসেছি, আমি ওনার সাথে একটা ফটোশুট করেছিলাম। তো উনি এত গুড লুকিং, সামনাসামনি উনি দেখতে, তো আমি ওনাকে বলেছিলাম যে আপনি অনেক সুন্দর। তো একটা সময় আমার কখনো ওনার মুভি দেখা হতো না, বাট আমি ব্যাক টু ব্যাক আমি 3বার ওনার মুভি দেখেছি এই যে রিসেন্ট। তো আমি ওনার ফ্যান হয়ে গেছি because owner এফোর্টটা আমাকে অনেক ইন্সপায়ার করেছে।
কি কি মুভি দেখেছেন এই ব্যাক টু ব্যাক 3 দিন?
রাজকুমার অ্যান্ড প্রিয়তমা অ্যান্ড রাফির, হ্যাঁ, Yes, Toofan definitely.
তুফান। এই তিনটার মধ্যে সবচেয়ে বেশি আকর্ষণ করেছে কোন সিনেমাটা অভিনয়?
Toofan definitely, but also Rajkumar, because ওইটাতে দেখে মনে হয়েছে যে সে অনেক অনেক হার্ড ওয়ার্ক করেছে, মানে ওইটা দেখেই বুঝে।
একটা বিষয় ক্লিয়ার করি,
জি জি প্লিজ।
অনেকদিন পরে দেখা।
জি।